বছরের পর বছর নিপীড়িত শোষিত হয়ে বাংলাদেশের মানুষ যেন হাঁপ ছেড়ে বেঁচেছিল ২৪-এর বিপ্লবের পর। দীর্ঘদিন আওয়ামী লীগ সরকারের শোষণ নীতির পর বর্তমানে বাঙালিরা যেন নতুন করে স্বাধীনতা ফিরে পেয়েছে। তবে শুধু স্বাধীনতা তো আর নয়, একটি দেশকে নতুন করে গড়ে উঠতে হলে দরকার হয় সংস্কারের। সেই লক্ষ্যকে সামনে রেখে তাই দেশের সংস্কারে জনসমর্থনে এই দায়িত্ব দেওয়া হয় বিশ্বসেরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে। কিন্তু যতই দিন যাচ্ছে সেই লক্ষ্য যে আদৌ পূরণ হবে কিনা সেটা দিন দিন সন্দেহের বিষয় হয়ে দাঁড়িয়েছে। কারণ অন্তর্বর্তীকালীন সরকারকে নানা চাপের মুখে বর্তমানে পড়তে হচ্ছে। কখনো দেখা যাচ্ছে সামরিক শক্তি সেনাবাহিনীদের নিয়ে কথা উঠছে, আবার কখনো দেখা যাচ্ছে সাধারণ জনগণ সামান্য কিছু বিষয় নিয়ে রাজপথে আন্দোলনে নামছেন, যার কারণে বিশৃঙ্খলা তৈরি হচ্ছে এবং ফলস্বরূপ প্রধান উপদেষ্টা বারবার বাধার সম্মুখীন হচ্ছেন। তবে প্রশ্ন আসতে পারে, কেনই বা এই বাধাগুলো সৃষ্টি হচ্ছে বা এর পেছনে কারা, কিভাবে তারা এই কাজগুলো করছে? এসব কিছু নিয়েই থাকছে আজকের এই বিশেষ প্রতিবেদন। দেশের বর্তমান পরিস্থিতিতে যখন উন্নয়নের জন্য মানুষ সোচ্চার হয়ে উঠেছে, তখনই তাদের সাথে মিলে স্বার্থ আদায়ের কাজ করছে কিছু ভারতপন্থী দল। সরাসরি সেই স্বার্থ আদায়ের চেষ্টা না করতে পারলেও তারা এই কাজটি করছে বিভিন্ন দলের হয়ে। এসব স্বার্থবাদীরা কৌশলে বিভিন্ন পক্ষে দ্বন্দ্ব বা বিভাজনকে কাজে লাগিয়ে দেশের ভেতর অস্থিতিকর অবস্থা তৈরি করতে চাচ্ছে না, আর দেশে এমন একটি অস্থির পরিবেশ তৈরি করা যাতে ডক্টর ইউনূসের প্রশাসন ব্যর্থ মনে হয়। ভারতপন্থী দলগুলোর ভূমিকা এতটাই সক্রিয় যে এদের ফাঁদে বিভিন্ন দলের গুরুত্বপূর্ণ পদে থাকা নেতৃস্থানীয়রা আটকা পড়ছেন। এক্ষেত্রে বাদ যাচ্ছে না বিএনপি, এনসিপি এর মতো দলগুলো। এক্ষেত্রে বিভিন্ন দলের উপদেষ্টারা নিজ অবস্থান শক্ত করার জন্য তাদের চক্রান্ততে বারবার পা দিচ্ছেন। ভারতপন্থী দলগুলোর বিশৃঙ্খলা তৈরির উদ্দেশ্য যে সফল হচ্ছে তা বর্তমানে আলোচিত কয়েকটি ঘটনা বর্ণনা করলেই বোঝা যায়। এর মধ্যে একটি হচ্ছে সেনাবাহিনীকে সরকারের বিপক্ষে দাঁড় করানো। সম্প্রতি গণমাধ্যমে সেনাবাহিনীদের লোগো ব্যবহার করে একটি জনসাধারণের নিরাপত্তা ও নির্বাচন নিয়ে একটি ভুয়া বিজ্ঞপ্তি ছড়ানো হয়, যার ফলে সরকার মহলে অস্বস্তি ও দুশ্চিন্তার ছাপ পড়ে। উপদেষ্টারা বলেন, এক্ষেত্রে সেনাবাহিনীরা এখতিয়ার বিরোধী বক্তব্য রেখেছেন। এমন সময় ভারতপন্থী আওয়ামী লীগরা হঠাৎ করে সামাজিক মাধ্যমে সচল হয়ে ওঠে, যার কারণে এটি দ্রুতই ছড়িয়ে ভারতে ভিন্ন আঙ্গিকে প্রকাশিত হয়। এমনকি ভারত মাধ্যমে এমনভাবে প্রচার করা হয় যে সেনাবাহিনীরা সরকারের বিরুদ্ধে গিয়ে দাঁড়িয়েছে। তবে দ্রুতই এই ধোঁয়াশা দূর হয় এবং আইএসপি পরিষ্কার করে জানান এটি সম্পূর্ণ গুজব। তাই গুজবে কান না দিয়ে জনসাধারণ ও নেতৃত্ব স্থানীয়দের সতর্ক থাকতে বলেছেন। মূলত এই ঘটনার মাধ্যমে সেনাবাহিনী, জনগণ ও সরকারের এই ত্রিমুখী একটি নীরব সংঘর্ষের ছক আঁকা হয়, যার কারণে জনসাধারণরা সেনাবাহিনীর প্রতি ক্ষুব্ধ হতে থাকেন। আর অন্যদিকে সরকার প্রধান ও সেনাবাহিনীর মধ্যে এক প্রকার সাংঘর্ষিক পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা শুরু হয়, যদিও পরবর্তীতে সমস্যার সমাধান করা হয়। এরই মধ্যে দেশে একটি ভিন্ন ধরনের সিদ্ধান্ত গ্রহণের ফলে চিত্রপটে পরিবর্তন আসে। ছাত্র জনতা, সাধারণ জনগণ ও বিভিন্ন রাজনৈতিক দলের বিক্ষোভ ও মিছিলের প্রেক্ষাপটে সিদ্ধান্ত আসে যে আওয়ামী লীগ দলকে চিরতরে নিষিদ্ধ করা হবে। আর এমন একটি সিদ্ধান্তের পর স্বাভাবিকভাবেই দেশে কোনো না কোনোভাবে যেন বিশৃঙ্খলা বাড়তে থাকে।
এক্ষেত্রে রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করেন, আওয়ামী লীগ নিষিদ্ধ কার্যক্রম হওয়ার কারণে ভারতপন্থী দলগুলো আশা হারিয়েছে। এতদিন তারা মনে করেছিল কোনোভাবে দেশে নির্বাচন হলে আওয়ামী লীগ দলকে আবার ফেরত আনা যাবে। যেহেতু সেই সম্ভাবনা এখন আর নেই, তাই তারা ভিন্নভাবে চেষ্টা করছে। বিশেষজ্ঞদের মতে, ভারতের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রেখে চলা দলগুলো এই নিষেধাজ্ঞার পরে বিকল্প পথ খুঁজছে। দেশজুড়ে একাধিক ছোট রাজনৈতিক দলকে ব্যবহার করে সরকার বিরোধী বিক্ষোভ তৈরির চেষ্টা চলছে। বিশৃঙ্খলা সৃষ্টির মাধ্যমে সরকারকে আন্তর্জাতিক ও অভ্যন্তরীণ চাপের মুখে ফেলার একটি পরিকল্পনা বাস্তবায়ন হচ্ছে বলে মনে করা হচ্ছে। ভারতপন্থী দলগুলো এমন একটি সময়কে কাজে লাগায় যখন ইসলামের পক্ষের দলগুলো সরকার নিয়ে নীরব ছিল। যদিও এই দলগুলো কোনো পাক্ষিক বা বিপাক্ষিক প্রতিক্রিয়া এতদিন জানায়নি, তবে বর্তমানে এই দলগুলো থেকেও সরকার বিরোধী আওয়াজ উঠে আসছে। আর এসবই যেন ছিল ফ্যাসিবাদী দলগুলোর এক প্রকার সাজানো পরিকল্পনা। নিজেদের স্বার্থ আদায়ে ধর্ম অনুভূতি ব্যবহার করে সরকারের নানা নীতিকে নিয়ে বিরূপ মন্তব্য করতে থাকে এই দলটি। এর মধ্যে পরিস্থিতি আরও বেশি ঘোলাটে হয় বেশ কিছু ঘটনাকে কেন্দ্র করে। যেমন উপদেষ্টা হিসেবে দায়িত্বরত মাহফুজ আলম নিজের ফেসবুক পেজ থেকে একটি স্ট্যাটাস দেন, যেটি পরবর্তীতে ইসলাম পক্ষের দলের লোকদের অসন্তোষের কারণ হয়। আর এই অসন্তোষকে আরও বেশি উস্কে দেয় সেই দলে যুক্ত হওয়া বামপন্থী দলের কিছু লোকেরা, যার কারণে ঘটনাটি আরও বেশি অস্থিতিকর দিকে মোড় নেয়। অন্যরা এতে ক্ষুব্ধ হয়ে উপদেষ্টার পদত্যাগ দাবি করে। এতে দেখা যায় সরকারের প্রতি ইসলাম পক্ষের দলেরা বিদ্বেষ প্রকাশ করতে শুরু করে। তাছাড়াও Dr. Yunus বর্তমানে নারী নীতি নিয়ে কিছু আইন প্রণয়নের সিদ্ধান্ত নেন, যার কারণে ইসলামী দলগুলো দ্বিমত পোষণ করেন। আর এই সাধারণ দ্বিমত পোষণকে কিছু স্বার্থান্বেষী লোকেরা অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে ব্যবহার করে। ব্যাপারটিকে আরও ঢালাও এবং জোরালোভাবে প্রকাশ করার কারণে সমালোচনা এর মুখোমুখি হতে হয় সরকারকে। এভাবে ইসলামী দলগুলোকে ব্যবহার করে বামপন্থী লোকেরা ডক্টর ইউনূসকে হেনস্থা করেন। এত সব ঝামেলা ও বিক্ষোভের মুখে বর্তমানে তাই ডক্টর ইউনূসকে হতাশ হতে দেখা যায়, যার কারণে তিনি বক্তব্য দেন যে দেশের জন্য কোনো দৃশ্যমান পরিবর্তন না করতে পারলে তিনি পদত্যাগ করবেন। এমন একটি পরিস্থিতিতে যেখানে দেশের সাধারণ মানুষ ও ছাত্র জনতা তারা আশঙ্কা করেছিলেন, তখনই বিএনপি দলে কিছু বিরূপ মন্তব্য শোনা যায়। যদিও দলের অন্যান্য লোকেরা ডক্টর ইউনূসকে সান্ত্বনা বাণী দিচ্ছিলেন যাতে তিনি না পদত্যাগ করেন, তবুও দলের গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি হিসেবে সালাউদ্দিন কঠোর মন্তব্য প্রকাশ করেন। বিএনপি নেতা সালাউদ্দিন বলেন, ডক্টর মোহাম্মদ Yunus যদি আবেগের বশবর্তী হয়ে পদত্যাগ করেন তাহলে তার জায়গা অন্য কেউ নেবেন। এমন একটি মন্তব্যে ডক্টর Yunus সমর্থক মানুষেরাই অনেকটাই আশাহত হয়েছেন। এমনকি অনেকের ধারণা করছেন তিনি বামপন্থীদের অনুসরণ করছেন। আর এই ধারণাটা অনেকটাই শক্তিশালী হয়েছে বিগত কিছু ঘটনার কারণে। কারণ আওয়ামী লীগের শাসনামলে বিএনপি নেতা সালাউদ্দিনকে র্যাব দিয়ে গুম করে ভারত সীমান্তে পাঠানো হয়, যার কারণে তিনি অনেক বছর ভারতে ছিলেন। এখন হঠাৎ করে তিনি বিএনপি একটি গুরুত্বপূর্ণ আসনে দলের হয়ে সক্রিয় ভূমিকা পালন করছেন, যা বর্তমানে এদেশের মানুষের অনেকের মনে সন্দেহের প্রশ্ন তুলছে।
ভারতপন্থী লোকেরা যে জোরালোভাবে বিএনপিকে ব্যবহার করছে এবং তাদের মাধ্যমে দেশে অস্থিতিকর পরিবেশ তৈরি করছে তা আরও কয়েকটি ঘটনার মাধ্যমে বোঝা যায়। বর্তমানে ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র পদ নিয়ে বিএনপি দলেরা আন্দোলন শুরু করে, আর এই সুযোগকে কাজে লাগিয়ে কিছু বামপন্থীরা আবারও ঝামেলা তৈরি করার পরিকল্পনা করে। আদালতের রায় অনুযায়ী নেতা ইশরাককে মেয়র হিসেবে নির্বাচন দেওয়ার ঘোষণা করলেও বিএনপি দলেরা আন্দোলন করে, আর সেই আন্দোলনটি ছিল দুই উপদেষ্টাকে পদত্যাগ করানোর। এই পদত্যাগের দাবির আন্দোলন সম্পূর্ণটাই ছিল বামপন্থীদের সাজানো স্বার্থ হাসিলের চেষ্টা মাত্র। তারা চেয়েছিল ছাত্র উপদেষ্টাদের পদত্যাগ করানোর মাধ্যমে ইশরাককে নির্বাচনকালীন নেতা হিসেবে রূপ দেওয়া, আর তার পাশাপাশি ভারতপন্থী আরও কিছু লোককে নির্বাচনের অংশ হিসেবে প্রবেশ করানো। এখানে বিএনপি দলের কেন্দ্রীয় নেতারা চেয়েছিলেন শুধুমাত্র মেয়র সংক্রান্ত বিষয়টি সমাধান করা, কিন্তু দলের মধ্যে থাকা সেই বামপন্থী লোকগুলো ভিন্ন উদ্দেশ্য পূরণে আন্দোলন চালিয়ে যায়, যার কারণে এরা প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাও করে বিএনপির অবস্থান জানিয়ে পদত্যাগের জোরালো দাবি করতে থাকে। এতে দেশের জনসাধারণ থেকে শুরু করে নেতৃবৃন্দরা আরও এক অস্বস্তিকর পরিস্থিতি এর মুখোমুখি হয়। তবে এত সব কিছুর মধ্যে আশঙ্কা করা যায় বিএনপির মধ্যে দ্রুত বাড়তে থাকা এই ভারতপন্থী লোকেরা শক্তিশালী ভূমিকা পালন করছে, যা পরবর্তীতে বিএনপি দলের জন্য ক্ষতিকর হিসেবে তৈরি হয়ে উঠতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, বামপন্থীরা ভাবছে যদি তারা তাদের স্বার্থ হাসিলে সক্ষম হয় তাহলে তারা একটি বড় সমর্থন ভারত এবং আওয়ামী লীগ থেকে পাবে, যার কারণ হিসেবে তারা দেশ ও জাতির স্বার্থ রক্ষা না করে কূটনৈতিক চালে ব্যস্ত হয়ে পড়েছে। এই সংকটের মধ্যেও দেশের তরুণরা আশাবাদী। তারা মনে করে ডক্টর ইউনূসের নেতৃত্বে একটি নতুন রাজনৈতিক সংস্কৃতি প্রতিষ্ঠা সম্ভব, যেখানে সুশাসন থাকবে, স্বচ্ছতা থাকবে এবং সবচেয়ে বড় কথা রাজনীতি হবে জনগণের জন্য। কিন্তু সেই পথ সহজ নয়, কারণ তাকে ঘিরে তৈরি করা হচ্ছে একাধিক ফাঁদ, চাপ এবং কৌশলী প্রলোভন। কেউ চায় ইউনূস নিজেই সরে যাক, আবার কেউ চায় তাকে চিরতরে জনগণের চোখে প্রশ্নবিদ্ধ করে ফেলা হোক। তাই আশঙ্কা একটাই, এদেশ কি ঘুরে দাঁড়াতে পারবে নাকি আবার সেই শোষিত জাতি হিসেবে পরিণত হবে?